হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের সামনে নিয়ে চলে এলাম ছোট্ট পাড়া আমার একটা নিউ ব্লগ। আমরা কিন্তু সানামকে নিয়ে যাচ্ছিলাম আধার কার্ড করার জন্য। যাই হোক বন্ধুরা, আমরা এখন কিন্তু আছি বাসে। বাসের মধ্যে ভাবলাম সানাম আমার মেয়ের জন্য একটু ভিডিও করে নিই। ও না প্রচণ্ড কান্না করছিল, কিন্তু যখনই বাসে কিংবা বাইকে কিংবা মোটরসাইকেলে যায় না তখন প্রচুর হাসে। আর আমিও কিন্তু শেষ পর্যন্ত চলে এলাম তোমাদের সামনে, কারণ আমাকে তো একটু ভিডিও করা যায়, তাই না? ক্যামেরা শুধু করি যে ভিডিও কি আমি করবো না। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছিলাম রায়পাড়া ব্যাংকে। রায়পাড়া ব্যাংকে বলতে আমাদের একটু আধার কার্ড করার জন্য। আধার কার্ড বলতে আমার নয়, আধার কার্ড করতে যাবো সানামের জন্য, কারণ আমি কেরালা চলে যাবো, তাই আমার মেয়ে সানামের জন্য আধার কার্ডটা করিয়ে যাওয়া যায়। তাই আমরা এখন আছি বাসে। বাসে করে চললাম রায়পাড়া। তো ব্যাংকে চলিয়ে এলাম বন্ধুরা। ও কিন্তু বাসে আসার আগে না বাইরে প্রচণ্ড কান্নাকাটি করছিল, কারণ প্রচণ্ড গরম ছিল। যেই ব্যাংকের ভেতরে এসেছি না, প্রচণ্ড ঠান্ডা এসেছে, তো তখন চুপচাপ হয়ে গেছে, আমার কোলে খেলা করছিল। ছোটো বাচ্চা না, দেখো এদিক ওদিক এদিক ওদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে সকলকে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু গেছিলাম আধার কার্ড করার জন্য, কিন্তু আধার কার্ড আর হবে না, কারণ জ্যাক খারাপ আছে মেশিনে। তো আধার কার্ড আলা বললো কাল আসবে, মানে সোমবারে আসবে। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দিলাম। রওনা দিলাম বলতে আমার মাসি বাড়ি যাচ্ছি, মানে আমার খালা বাড়ি। তো দেখো আমরা এখন খাওয়ার দিকে চলে এলাম। দেখো খেতে দিয়েছে, আমরা এখন পাঁচজন একসাথে খাবো। এটা হচ্ছে ডাঁটা, বুঝতেই পারছো। খাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে নিই, সেই জন্য বুঝতে পারছো ডাঁটাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও সেরকম। আমার খালা না প্রচণ্ড প্রচণ্ড খুব খুব সুন্দর রান্না করে। এটা হচ্ছে কচু, মাংস দিয়ে কচু রান্না, উফ সেই টেস্ট। আর এটা হচ্ছে মাছের ডিম, মাছের ডিম দিয়ে একটা বড়া বলে, যা হোক খেতে খুব সুন্দর। এটা হচ্ছে শাক, শিশুনি শাক, বা এটাও খুব ভালো লাগে, আমার ফেভারিট। এটা হচ্ছে মাংস, যা হোক হচ্ছে ডিম, বুঝতেই পারছো। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা। তো যা হোক তরকারি খুব সুন্দর করে রান্না করে খালা।
আমার খালা না খুব সুন্দর রান্না করে, যা হোক খেতে খুব টেস্ট লাগে, দারুণ লাগে খেতে। কারণ এত সুন্দর হাতে রান্না, কি বলবো, দারুণ রান্না করে। যা হোক বন্ধুরা, খাবার সব রেডি, আমরা বললাম খেতে স্টার্ট করবো। তো যা হোক, এটা হচ্ছে আমার খালাতো ভাই, এর নাম হচ্ছে বুলি। যা হোক বন্ধুরা, আমার খালাতো ভাইকে বললাম একটু ভিডিও করে নি, তোর বললো ঠিক আছে। যা হোক বেশ দাঁড়ালো, পোজ দিল ভালো করে ওকে। যা হোক মিয়া ভাই মিয়া ভাই লাগছে। আর এটা দেখো রান্না বান্নার জন্য তোমাদের কিছু বলার নেই, কারণ তোমরা প্রত্যেকজনের সব খাবারই জন্য এটা যে কী কী খাবার আছে সবাই জানো, তোমরা নামও জানো, তাই বলার কিছু নেই। তো বন্ধুরা বেশি কিছু আর বলবো না, আমরা বলা খাবো, খাবার টাইম হয়ে গেছে। সামনে খাবার রেখে তোর কথা বলা যায় না, মনটা কেমন কেমন করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।